এত ব্যস্ততার মধ্যে বারবার করে পার্লারে গিয়ে আইব্রো করা কিন্তু সত্যি খুব ঝামেলার মনে হয়, কারণ পার্লারে এক এক সময় এতটাই প্রচণ্ড ভিড় হয় যে 2 ঘন্টা 2.5 ঘন্টার কমে কিন্তু পার্লারের কাজটাই কিন্তু হয় না। আর এত ব্যস্ততার মধ্যে মাঝে মধ্যেই পার্লারে গিয়ে আইব্রো করা কিন্তু ভীষণই ঝামেলা হয়। তার মধ্যে প্রচণ্ড বেশি লাগতে থাকে আইব্রোটা যখন তোলা হয়, আর আইব্রো যখন তোলা হয় এতটাই লাগে তাতে কিন্তু আমাদের চোখের উপরেও অনেক বেশি প্রেশার পড়ে। আজকে একটা ছোট্ট টিপস দেখাচ্ছি যেটাতে ঘরে বসেই বিনা খাটনিতে আপনারা আইব্রোটা করে ফেলতে পারবেন। কিন্তু বন্ধুরা, সবসময় মনে রাখবেন এই আইব্রোটা করার সময় কিন্তু আপনাদের যেন একদম অনেক বেশি যদি আইব্রো উঠে যায় তবে কিন্তু সেটা ভালো হবে না। আপনাদের যখন আইব্রোটা পার্লার থেকে করবেন তার থেকে মোটামুটি 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে যখন অল্প অল্প করে আইব্রোগুলো নিচ থেকে বা উপর থেকে উঠবে তখন যদি আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করেন তখন কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে আইব্রোটা করা যাবে। এটা যে শুধুমাত্র আইব্রো তা না, আপার লিপস করতে পারেন অথবা ঠোঁটের নিচে অনেক সময় অনেকেরই কিন্তু অনেক বেশি লোম থাকে, অবাঞ্ছিত লোমগুলো আপনারা এইভাবে তুলে নিতে পারেন। তো প্রথমেই আমি কি করছি, এক টুকরো বরফ নিয়েছি। বরফ দিয়ে ভালো করে যেখানে আইব্রোটা করব সেই জায়গাটাতে ভালো করে বরফ দিয়ে ঘষে নিচ্ছি। বরফ লাগালে কি হয়, আমাদের জায়গাটা বেশ কিন্তু অবশ মতন হয়ে যায়। অনেকটা আমি বরফ কিন্তু লাগিয়ে নিলাম। আপনারা যেখানে যেখানে করবেন সেই জায়গায় কিন্তু খুব সুন্দর করে বরফটা লাগিয়ে নিতে পারবেন। লাগিয়ে নিলে বেশ খানিকক্ষণ কিন্তু আমাদের সেই জায়গাটা বেশ অবশ মতন থাকবে। এতে আমাদের যখন আমরা আইব্রোটা করব তখন কিন্তু একদমই ব্যথাটা হবে না। তো এইভাবে আমি বরফটা লাগিয়ে নিলাম। আর বরফটা লাগানোর পরে বেশ কিছুক্ষণ শুকনো হয়ে যাওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে। বন্ধুরা, আমাদের তো ঠিক মতন আইব্রো করার অভ্যাস নেই, তাই সেই কারণে আমরা যদি ভুলভাল করে আইব্রোটা করে ফেলি, বেশি করে যদি আমরা লোম তুলে ফেলি তবেও সেটা কিন্তু বাজে লাগবে। তো সেইখানে আমাদের একটা আইব্রোটাকে সুন্দর করে শেপ করার জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি ক্লিপ। আমরা যে মাথার ক্লিপ ব্যবহার করি সেই ক্লিপ নিয়েছি, আর লিপস্টিকটার মধ্যে ক্লিপটা এইভাবে লাগিয়ে আমি যেই জায়গা দিয়ে আইব্রোটার বেশি এক্সট্রা অংশগুলো সেগুলো আমি একটা ড্র লাইন করে নিচ্ছি, যাতে আইব্রোটা সুন্দর করে আমরা তুলতে পারি। আপনারা এখানে যে কোনো টুথপিক দিয়েও কিন্তু করতে পারেন, টুথপিক দিয়ে অথবা ক্লিপ দিয়ে, যে কোনো সরু জিনিস দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো আমি এখানে একটা ক্লিপ নিয়েছি, ক্লিপটা দিয়ে এইভাবে করছি। আর টুথপিক নিলে আরও বেশি ভালো, কারণ টুথপিকের মুখটা কিন্তু আরও বেশি সরু হয়। এইভাবে আমি বেশ ভালো করে ড্র করে নিলাম, কারণ যদি আমরা ড্র না করি তবে কিন্তু ভালো করে আমরা আইব্রোটা তুলতে পারবো না। এবার দুটো আইব্রোতেই আমি ভালো করে ড্র করে নিয়েছি। এবার একটা নিয়ে নিলাম পেস্ট। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো পেস্ট থাকে, আপনারা যে কোনো সাদা জাতীয় পেস্ট কিন্তু এখানে ব্যবহার করবেন। আর পেস্টে যে একটা ঝাঁঝালো ভাব, এতে কিন্তু আমাদের যে আইব্রো তুলতে গেলে যে ব্যথাটা লাগে সেটা কিন্তু একদমই ব্যথাটা মনে হবে না। তো আমি এখানে আইব্রোর মাঝখানে আর যেখানে যেখানে আমরা আইব্রো করব সেই রকম জায়গাতে এই পেস্টটা বেশ সুন্দর করে লাগিয়ে নিতে হবে। ভালো করে দুটো আইব্রোতে লাগিয়ে নিচ্ছি। আপনারা অনেক সময় অনেকের ঝুলপির দিকটাতে অনেক বেশি হেয়ার থাকে, সেখানে সেই সব জায়গাগুলো তুলতেও কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। আপনাদের ফোরহেড করার হলেও কিন্তু এটা পুরোটা কপালের মধ্যে ভালো করে লাগিয়ে তারপরে ব্যবহার করতে পারবেন। তো আমি এটা ভুরুর নিচে উপরে ভালো করে পেস্টটাকে লাগিয়ে নিচ্ছি। আর পেস্টটা লাগানোর সাথে সাথেই কিন্তু বেশ একটা ঝাঁঝালো ভাব হতে থাকে। আর ঝাঁঝালো ভাব হলে কিন্তু একদমই আইব্রোতে তুলতে গেলে কিন্তু একদমই লাগবে না। আমি ভালো করে দুটো চোখের উপরে নিচে ভালো করে লাগিয়ে নিলাম। এইভাবে আপনারা লাগিয়ে আপনারা নিজেরা বুঝতে পারবেন কতটা ইজিভাবে কিন্তু আইব্রোটা তোলা হয়ে যাবে। তো এবার আমি কি করব, খুব ভালো করে তো লাগিয়ে নিয়েছি, কারণ উপর নিচ ভালো করে যেখানে যেখানে লোমগুলো এক্সট্রা রয়েছে সেই রকম জায়গায় আমি লাগিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পাউডার। এবার আমি পাউডার নিয়ে নিলাম। পাউডারটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু ভালো মতন শুকনো হয়ে যাওয়ার পরেই কিন্তু পাউডারটা লাগাতে হবে, কারণ পেস্টটা যতক্ষণ ভেজা থাকবে ততক্ষণ কিন্তু পাউডারটা লাগালে পাউডারটা কিন্তু একদম পেস্টের মধ্যে আটকে যাবে। এর ফলে কিন্তু ভুরুটা তুলতে কিন্তু অসুবিধা হবে। তো পেস্টটা যখন প্রায় শুকিয়ে যাবে তখন আমি পাউডারটা ভালো করে লাগিয়ে নিলাম। পাউডারটা বেশ ভালো করে লাগালে কি হবে, এই যে একদম কিন্তু নরম হয়ে থাকবে আমাদের লোমকূপগুলো। এখানে আমি বরফ দিলাম, তারপরে পেস্ট দিলাম, তারপরে পাউডার দিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি সেলোটেপ। সেলোটেপ অল্প অল্প ছোট্ট ছোট্ট করে ছিটে নিতে হবে, কেটে এবার যেখানে যেখানে আমি তুলবো সেইটাতে সেলোটেপটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে ঠিক এই রকম করে টেনে টেনে তুলবো।
এতে একদমই কিন্তু ব্যথা করবে না, তার সাথে সাথে যে আমাদের অবাঞ্ছিত লোমগুলো সেটা কিন্তু একদম খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এইভাবে আমি সেলোটেপ দিয়ে তুলছি। এবার যখন মনে হবে যে সেলোটেপের আঠাটা কমে আসছে, তখন একটা আবার সেলোটেপটা চেঞ্জ করে অন্য সেলোটেপ লাগিয়ে নিতে হবে। তো এবার মাঝখানেরটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত লোমগুলো কিন্তু তুলে ফেলছি। আর কতটা সহজে কিন্তু তোলা যাচ্ছে, কোনো রকম কিন্তু ব্যথা হচ্ছে না এতে। আর খুবই সহজে মাত্র কয়েকটা মিনিট সময়ের মধ্যে ভুরু কিন্তু বেশ সুন্দরভাবে তোলা হয়ে যায়, কোনো রকম ব্যথা হচ্ছে না। তার সাথে সাথে যে পার্লারে গিয়ে সময়টা নষ্ট হওয়া সেটা কিন্তু একদমই হচ্ছে না। আমার ভুরুটা প্লাগ করা হয়ে গেল। হওয়ার পরে একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা জলে টাওয়ালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখুন কত সহজে সুন্দর মতন কিন্তু ভুরুটা প্লাগ হয়ে গেল, কোনো রকম সময় তো নষ্টই হলো না, আর পার্লারে যাওয়ার ঝামেলাটাও কিন্তু বেঁচে গেল। আপনারা অন্তত মাঝে মধ্যে এইভাবে করে নিলে, বেশ কিছুদিন পর পর যদি আমরা পার্লারে গিয়ে করে নিই, তবে কিন্তু শেপটাও বেশ সুন্দর থাকবে। এরপরে আপনারা একটু টোনার বা যে কোনো ক্রিম একটু লাগিয়ে নেবেন, কারণ পার্লারেও কিন্তু আমাদের যে কোনো ক্রিম অথবা টোনার লাগিয়ে দেয়, কারণ কোনো রকম যদি কেটে যায় বা কিছু হয় সেখানে টোনারে কিন্তু সেই জার্মসটা কেটে যায়। তো এখানে যেহেতু আমি সেলোটেপ দিয়ে করেছি, সেখানে এখানে কোনো রকম কেটে যাওয়ার কিন্তু কোনো রকমই ঝামেলা নেই। তো আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।